নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো বৃষ। বৃষ অর্থাৎ টরাস। বৃষ রাশির জাতক জাতিকাদের বুধের ট্রানজিটটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে মার্কারি তিনি বর্তমানে কর্কটে আছেন। 30শে আগস্ট 2025 মার্কারি যাবেন তার অত্যন্ত পছন্দের একটি ঘর সিংহ রাশির ঘর। এবং এই মার্কারি যখনই সিংহে প্রবেশ করবেন, আমাদের জীবনচক্রে বিভিন্ন রকম ইভেন্টগুলো আমরা আরো পজিটিভভাবে কিন্তু লক্ষ্য করতে পারি। অনেকে আছেন তাদের পজিটিভিটির জায়গাটা কম, অনেকে আছেন যাদের পজিটিভিটির জায়গাটা মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। ফাইন্যান্স নিয়ে অনেক বৃষরাশি জাতক জাতিকারা স্ট্রাগল করছেন, এডুকেশন নিয়ে স্ট্রাগল করছেন এবং হচ্ছে না যে কনফিডেন্সটা পাচ্ছেন না। There are so many people যারা টরাস থেকে বিলং করেন, তারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু প্রস্তুতি নিতে গিয়েও যেন একটা বাধা, প্রস্তুতি নিতে গিয়েও যেন একটা দুশ্চিন্তা, প্রস্তুতি নিতে গিয়েও যেন একটা অতিরিক্ত চিন্তার জায়গা আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। আপনি ডেফিনেটলি চিন্তিত হতে চান না, আপনি ডেফিনেটলি চাইছেন যে আরো অগ্রগতি হোক, আরো প্রসপেক্ট বাড়ুক, আপনি যাতে মনোনিবেশ করে চাকরির পরীক্ষার পড়াশোনাটা করতে পারেন। কিন্তু দিন শেষে আপনি মনোনিবেশই বা করতে পারছেন কোথায়, আর পূর্ণাঙ্গ শান্তি বা স্বস্তি কোথায় পাচ্ছেন? পাচ্ছেন না তো। That's very true. আমরা অনেক ক্ষেত্রেই দেখছি আপনারা কিন্তু প্রকৃত অর্থে শান্তি পাচ্ছেন না। আমরা অনেক ক্ষেত্রেই দেখছি আপনারা কিন্তু প্রকৃতভাবে স্বস্তির জায়গা তৈরি করতে পারছেন না। আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আজকে আপনি পূর্ণাঙ্গ পজিটিভ ভাইব জীবনচক্রে তৈরি করতে পারেন। তো আমি একটা কথা বলি, দেখুন মার্কারি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট। 15 দিনের জন্য তার একটি বিশেষ সংযোগ দেখব, যদিও তার পরের ট্রানজিটটাও আপনাদের জন্য নেগেটিভ নয়। মার্কারি আপনার চতুর্থে অবস্থান করবে। ফোর্থ হাউসে মার্কারি প্রথমত যে বিষয় আপনাকে প্রচুর গ্রোথ দিতে পারে সেটা হলো আপনার এডুকেশন।
যারা পড়াশোনা করছেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, কোনো একটা এডুকেশন সিস্টেমের সাথে কানেক্টেড আছেন, কিন্তু এডুকেশনটাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারছেন না, এডুকেশনটাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারছেন না, এডুকেশনটাকে নিয়ে এত স্ট্রাগল আপনাকে করতে হচ্ছে, আপনি কোনোভাবে স্ট্রাগল মুক্ত হতে পারছেন না। তো যারা এডুকেশন নিয়ে প্রকৃত স্ট্রাগল মুক্ত হতে পারছেন না, এডুকেশন নিয়ে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, এডুকেশন নিয়ে দুশ্চিন্তায় আছেন, আজকে আপনি কলেজে পড়েন কিন্তু আপনার যে অ্যাটমসফিয়ার হয় না, যে কলেজের অ্যাটমসফিয়ার ভালো না হলে কিন্তু ভাই মুশকিল। অনেকে আছেন তারা দেখবেন বন্ধুদের থেকে দাম মোটেই পান না, বারবার আপনাকে হেয় প্রতিপন্ন করা হয়, অনেক চেষ্টা করা সত্ত্বেও আপনাকে কিন্তু উপযুক্ত মর্যাদাটা দেওয়া হয় না। তো যাদের এই উপযুক্ত মর্যাদা প্রাপ্তির চূড়ান্ত অভাব রয়েছে, যারা অনেকটা মর্যাদা পেয়েও পূর্ণাঙ্গ মর্যাদা পাচ্ছেন না, যারা একটা প্রচুর পরিমাণে নেগেটিভ ভাইবস বারবার জীবনচক্রে পান, প্রচুর পরিমাণে অশান্তির জায়গা বারবার জীবনচক্রকে যাদের ব্যথিত করে, চিন্তায় ফেলে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়ে। আমি মনে করি অনেক ক্ষেত্রে অশান্তি মুক্ত হয়ে আপনারা পথ চলতে পারবেন। এবং আমি 100% শিওর যে সমস্ত জাতক জাতিকারা কলেজে বা আপনার পিএইচডি রিসার্চ প্রজেক্টে বা আপনার পোস্টডক্টে একটা সিনিয়র কেন্দ্রিক সমস্যা, আপনার যিনি সিনিয়র, যিনি আপনার তত্ত্বাবধায়ক, তিনি যেন একটা হিউজ নেগেটিভ ভাইবস তৈরি করছে, তিনি যেন আপনাকে মোটেই সহ্য করতে পারেন না। তার একটাই পরিকল্পনা কিভাবে আপনাকে সমস্যার মধ্যে ফেলা যায়, তার একটাই পরিকল্পনা কিভাবে আপনাকে আরো জটিলতার মধ্যে নিয়ে আসা যায়। তো যারা জটিলতা নিয়ে ভয় পাচ্ছেন, জটিলতা নিয়ে টেনশন করছেন, প্লিজ টেনশন করবেন না। আপনার জটিলতা থেকে বেরিয়ে ভালো কিছু জায়গা শুরু হবেই। আমি আপনাকে বলছি আপনার প্রজেক্ট কমপ্লিট করতে পারবেন। মাঝখানে একজন জাতিকা, একজন বোন, তিনি অন্য একটা দেশে থাকেন এবং সেই দেশ থেকে তিনি এই দেশে এসেছেন এডুকেশনটাকে ডেভেলপ করার জন্য। একটা সরকারি চাকুরিরতা তিনি, তার একটা নির্দিষ্ট টেনিওর আছে। তার সিনিয়রের কি দুর্ব্যবহার তার সাথে, সে লিটারেলি হয়তো কয়েকটা বছর ঘুমাতে পারেনি টেনশনে, যন্ত্রণায়। এবং সিনিয়র তিনি এত দুর্ব্যবহার তাকে করেন বলার মতো নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, I take responsibility while saying that, যে আপনাদের যে সিনিয়র রিলেটেড সমস্যা, বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাদের ক্ষেত্রে, যাদের রাশি টরাস, বৃষ রাশি, তাদের ক্ষেত্রে তাদের ইমপ্রুভমেন্ট হবে। আবার দেখা যাচ্ছে আপনি আপনার কোনো একজন বান্ধবী বা বন্ধুর সাথে বই শেয়ার করেন, আপনার পুস্তক সেও অধ্যয়ন করেন, আবার তার পুস্তকাদি যা তিনি ক্রয় করেছেন সেটা আপনিও অধ্যয়ন করেন, এবং দুজনা জাস্ট একটা মিউচুয়াল করে নিয়েছেন যে ভাই আমি তোকে দেখাবো, বইপত্রগুলো হেল্প করব, তুই আমাকে দেখাস। কিন্তু আপনি দেখলেন সেরকম যে বন্ডিংগুলো হঠাৎ করে ডাউন হয়ে গেল, যেন কোনো একজন আপনাদের মধ্যে একটা ব্যাপক পরিমাণে দেওয়াল তুলে দিয়েছে, যেন কোনো একজন আপনাকে আর এগোতে দিতে চাইছে না, কোনো একজন আপনাকে যেন এক্সট্রিম নেগেটিভিটির মধ্যে রাখতে চাইছে। আপনি চাইছেন যে এই নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে, এই নেগেটিভ গতি প্রকৃতি থেকে বেরিয়ে অনেকটাই পজিটিভ জায়গা তৈরি করতে, কিন্তু আপনি পারছেন না। তো যারা পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না, যাদের এখনো একটা নেগেটিভ ভাইবস চলছে, তারা ভালো প্রভাব পাবে, তারা অশান্তি মুক্ত হতে পারবেন। আজকে যদি প্রকৃত অর্থে আপনার অশান্তি থেকে থাকে, হ্যাঁ, অশান্তির একটা বাতাবরণে আপনি থেকে থাকেন, সেই জায়গা থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন, সেই জায়গা থেকে কিন্তু স্ট্রং ফলাফল আপনার আসবে, সেই জায়গা থেকে ভালো ফল আসবে। তাহলে পড়াশোনা এবং পড়াশোনায় বন্ধু, এই দুটো বিষয় খুব ভালো জায়গায় আছে। সিনিয়র রিলেটেড সমস্যায় যারা আছেন তারাও ভালো ফল পাবে। যাদের সিনিয়র কেন্দ্রিক সমস্যা, সিনিয়রের সাথে বিহেভিয়ারাল প্যাটার্নটার জায়গাটা নিয়ে প্রচুর ডিস্টারবেন্স, তাদের ভালো ফল আসবে। এবং অনেক মা জানেন চিন্তিত থাকেন যে অনেক ছেলে বা মেয়ে তারা পড়াশোনা করতে করতে যেন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, আর কত, এই যে ফ্রাস্ট্রেশন, যে সমস্ত মায়েরা তাদের সন্তানকে কেন্দ্র করে একটা ফ্রাস্ট্রেশনে আছেন, যে সমস্ত মায়েরা তাদের সন্তানকে কেন্দ্র করে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, সেই স্ট্রাগল থেকে ভালো প্রভাব আসবেই, সেই স্ট্রাগল থেকে অশান্তি মুক্ত হতে পারবেন, সেই স্ট্রাগল থেকে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে, সেই স্ট্রাগল থেকে ভালো প্রভাব আপনার আসবে এবং কনফার্মলি ভালো প্রভাব আসবে। আপনি যদি চেষ্টা করেন প্রকৃতভাবে ভালো একটা প্রভাব তৈরি করার, আমি আপনাকে অ্যাসিউরিটি দিচ্ছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, ভালো প্রভাব তৈরি হবে। সো এদিক থেকে আমরা নিশ্চিন্ত থাকি না, অসুবিধা কোথায়? অগ্রগতি হোক, তবে যাদের বাড়িতে কুটকাচালি চলে, যাদের বাড়িতে অশান্তি, সিবলিংস নয়, আপনার পরিবারের অন্যান্য যারা সদস্য সদস্যরা আছেন তাদের যেন আপনাকে নিয়ে বড়ই চক্ষুশূল, তারা যেন আপনাকে মোটেই মেনে নিতে পারে না। তো যাদের এরকম মোটেই মেনে নিতে না পারার মানুষ রয়েছে, যে আপনি কোনোভাবেই এদের সাথে সঠিক সম্পর্কটাকে রাখতে পারছেন না, সঠিক সম্পর্কটাকে রাখতে গিয়ে প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে, তারা ভালো ভাইবস পাবে। সম্পর্কের ইমপ্রুভমেন্ট 100% হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যারা সম্পর্কের ইমপ্রুভমেন্ট নিয়ে এত ভাবছেন যে সম্পর্ক ঠিক হচ্ছে না, এত কেন প্রবলেম, এই স্ট্রাগল থেকে কিভাবে বেরোবো, আরে বাবা এত চিন্তা কিসের? আমি তো বলছি সামথিং বেটার will happen, কিছু ভালো প্রভাব আসবেই, কিছু ভালো প্রভাব আসতে বাধ্য। তো যারা ভাবছেন আসবে না, আমি রিকোয়েস্ট করছি আপনাকে, ভাববেন না এটা। যারা ভাবছেন না দাদা হবে না, কেন হবে না? ডেফিনেটলি হবে। তবে প্রেম নিয়ে বৃষর চাপ আছে। প্রেমজ ক্ষেত্রে কিছু কিছু ডিসিশন নিতে হতে পারে। যে মানুষটিকে 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর ধরে চেনেন এবং একটা নেগেটিভ ভাইবসে আছেন, তাকে নিয়ে খুব চিন্তায় থাকেন, তাকে নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন, তাকে নিয়ে ডেভেলপ হচ্ছে না, ভালো ভাইবস পাচ্ছেন না, ভালো বন্ডিং পাচ্ছেন না, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা হয়ে যাবে, তাদের অগ্রগতির জায়গাটা হয়ে যাবে, তাদের অগ্রগতির ধারাবাহিকতা আমরা পেয়ে যাব, তাদের অগ্রগতি 100% হবে, তারা 100% অশান্তি মুক্ত হতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে এদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারব। তবে বৃষ রাশির একটাই শুধু বাধা, সেটা হলো কিছু রিলেশনশিপ ভেঙে গেলে আপনি অত্যন্ত ব্যথিত হতে পারেন। কিছু রিলেশনশিপ ভেঙে যাওয়ার পর আপনার চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা অনেক বাড়তে পারে, যেটার কারণে অনেক বেশি সমস্যা আসতে পারে। তো যাদের রিলেশনশিপ অলরেডি ভেঙে গিয়েছে, পারছেন না ম্যানেজ করতে, সমস্যা থেকে বেরোতে পারছেন না, স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, তারা বেরোতে পারবেন, স্ট্রাগল মুক্ত হতে পারবেন, অশান্তি মুক্ত হতে পারবেন, এতটুকু শিওরিটি দিলাম। সো চিন্তা করে কখনো কোনোদিন সমাধান আজ পর্যন্ত পৃথিবীর কেউ করতে পারেনি। তাই আপনাকেও অনুরোধ করব, চিন্তা করবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, ভালো রাখুন সবাইকে। আর মার্কারির ট্রানজিট 15 দিনের আপনার জন্য বেস্ট প্রতিপন্ন হোক। জয় শ্রী গণেশ।